নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, উরসে আলা হযরত। আলহামদুলিল্লাহ, হুজুরের হাতে নুরানি পাগড়ি মুবারক গ্রহণ করলেন আজকের মাহফিলের সদরে আঞ্জুমান, আজকের মাহফিলের চেয়ারপারসন, জনতার কাউন্সিলর, অত্র এলাকার কৃতি সন্তান আলহাজ হানিফ সওদাগর রিজভী সাহেব। সবাই বলেন মারহাবা।
একবার বলেন মারহাবা। আজকে তো হানিফ সওদাগরের তকদির এমনও ফলে গেল। আমরা কামিল শেষ করে আমাদের ওস্তাদদের হাত নিতে কষ্ট, আর উনি কামিল পর্যন্ত লেখাপড়া না করে হাজার হাজার জনতার সামনে পাগড়ি পেয়ে গেলেন আমার ওস্তাদজির। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। সেজন্য আমরা হুজুরের দুটো কদম আমার চোখের উপর মাথার উপর রাখলাম। আল্লাহ হায়াতি হিজরা আমাদের আকাবেরিন যারা বেঁচে তাদেরকে দান করুক, যারা আমাদেরকে ছেড়ে চলে তাদেরকে জান্নাতের আলা মকাম নসিব করুক। যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা ভোগ করতে লাগলাম ইতিমধ্যেই, অনৈক্যতা দূর করে সুন্নিয়তের প্ল্যাটফর্মকে এক করার জন্য যারা চির অবদান রেখে যাচ্ছেন ঐতিহাসিকভাবে, তাদের মধ্যে বেশ কয়েকজন আপনারা দেখতে পাচ্ছেন, ওরা সব ত্যাগ করে হলো ঐক্যতা আনতেই হবে। আপনাদেরও দাবি আছে না নাই? জোরে বলেন না। আমরা সুন্নিরা যদি এক হয়ে নামি, বাতিল ফিরকার এখানে স্থান পাবে? মুষ্টির মধ্যে আসবে? অস্ত্র নিতে হবে। একটা মোমো সেগলা কো বেহতর হামারে নারায়ে তকবীর, हमारे नाराए शान रिसालत अब तो जिंदा है, हमारे नाराए शान रिसालत अब तो जिंदा है। मुसलमानों ना घबरा, वो खुदा की शान बाकी है। अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এখন ইসলাম আছে না নাই? কোরআন আছে না নাই? হুসাইনি সুন্নিরা আছে না নাই? এজিদিরা আছে না নাই? আর আলা হযরত বলতে লাগলেন, ও এজিদিরা, বাতিল ফিরকার গোষ্ঠীরা, আরে মিট গায়া মিটতে হ্যাঁ মিট যায়েঙ্গে আদা তেরা। আলা হযরত কত বড় মুজাদ্দিদ দেখেন, কখন আমার নবীর যুগ, কিয়ামত পর্যন্তের জন্য চ্যালেঞ্জের উত্তর দিয়ে গেলেন। মুস্তফার গোলামদের জবান স্টাম্প পড়ে গেল। সুবহানাল্লাহ।